প্রিয় দর্শক, ভিলেজ লাইফের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খেজুরের রস থেকে কিভাবে খেজুরের গুড় তৈরি করা হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে খেজুরের রসগুলোকে জাল দেওয়া হচ্ছে এবং জাল দেওয়ার পরে সেগুলো কিভাবে গুড় হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে সেকে দেওয়া হচ্ছে। প্রথমে গাছ থেকে রসগুলো নিয়ে আসা হয় এবং তারপর সেকে এই ধরনের পাত্রে জাল দেওয়া হয় এবং অনেকক্ষণ জাল দেওয়ার ফলে এগুলো ঝোলা গুড়ে রূপান্তরিত হয়। সাধারণত রাত্রে যে রসগুলো হয় সেগুলোতে ভালো মানের গুড় তৈরি হয়। দিনের বেলায় যে রসগুলো পাওয়া যায় সেগুলোতে খুব একটা ভালো গুড় হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গুড় তৈরি হচ্ছে, গুড় তৈরি করা হয়েছে, জাল দেওয়া শেষ। এগুলো হচ্ছে ঝোলা গুড়। তো এই গুড়গুলো এখন একটা তাওয়ায় ঢালা হচ্ছে। তারপরে এগুলো থেকে হচ্ছে পাটালি বা হচ্ছে যেটাকে সারা বলা হয়, গুড়ের সারা, সেটা তৈরি করা হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বীজ দেওয়া হচ্ছে, এটাকে বলে বীজ দেওয়া। এগুলো হচ্ছে এখানে বীজ দেওয়ার পরে এগুলো ওই যে তাওয়াই গুড়গুলো দেখলেন ওখানে দেওয়া হবে, দিয়ে তারপর ভালো করে মেশানো হবে। তো খেজুরের রস থেকে হচ্ছে গুড় প্রস্তুত করা হয় জাল দেওয়ার মাধ্যমে। এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুড় মেশানো হচ্ছে, যে বীজগুলো দেওয়া হয়েছিল সেই বীজগুলো। সাধারণত বাংলাদেশে শীতকালে আমরা দেখতে পাই যে খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখনও যে সারাগুলো ফেলা হয়েছে এখানে, এখানে হচ্ছে গুড়গুলো ঢালা হবে। এবং এই খেজুরের গুড় থেকে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। পিঠা তৈরি করা হয় খেজুরের রস দিয়ে, খেজুরের গুড় দিয়ে শীতকালে দেখা যায়। তো এখন দেখতে পাচ্ছেন যে সারাতে গুড় ঢালা হচ্ছে, এগুলোকে সারা বলা হয়। অনেকে পাটালি করে।
তো অগ্রহায়ণ থেকে ফাল্গুন মাসে হচ্ছে খাজুরের রস সাধারণত সংগ্রহ করা হয় বা খাজুরের গাছ লাগানো হয় এবং যে রসগুলো সারা রাত গাছে থাকে এবং সকালে নিয়ে এসে সেগুলোকে জাল দেওয়া হয় এবং জাল দেওয়ার মাধ্যমে এই ধরনের ঝোলাগুলো রূপান্তর করা হয় এবং এগুলো আপনারা দেখতেছেন এখন সারা তৈরি করা হচ্ছে। কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পরে এগুলো তুলে ফেলা হবে সারা থেকে। আর এখন দেখতে পাচ্ছেন যে এটাকে বলা হয় বুক দেওয়া বলে এইদিকে, যে যেটা দেখতে পাচ্ছেন এখন। আপনারা অনেকেই খেজুরের গুড় খেয়েছেন, খেয়ে থাকবেন। সাধারণত গ্রাম বাংলায় দেখা যায় যে হচ্ছে খেজুরের গুড় দিয়ে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয় শীতকালে। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খেজুরের গুড় তৈরি করা হয় খেজুরের রস থেকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। আর
আপনাদের যদি কারো গুড় প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে গুড় পৌঁছে দেব অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। তো দর্শক, খেজুরের গুড় অনেক উপকারী। আপনারা চিনির বিকল্প হিসেবে গুড় ব্যবহার করতে পারেন এবং এটি চিনির চেয়ে ভালো এবং কম ক্ষতিকর। তো দর্শক, আজ এই পর্যন্তই। আপনাদেরকে দেখালাম কিভাবে খেজুরের গুড় তৈরি করতে হয় রস থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।